আমার যতগুলো ভিডিও দেখছেন শিয়ালের, সেই শিয়ালের ভিডিওর ফুটেজগুলো সুন্দরভাবে আপনাদেরকে দেখাইতে পারি নাই। আরও ভালো শিয়ালের ফুটেজ দেখাবো এবং আমার আব্বাকে বাড়ি থেকে আব্বার জমি দেখাবো। আমার নতুন ড্রোন ক্যামেরা দিয়ে আমাদের গ্রামের ভিউটা আপনাদেরকে দেখাবো। তো আমরা এটা এখন উড়ায় দিই আগে। যে আমরা এখন আমার ড্রোনটা কোন জায়গা থেকে উড়বে সেটা লোকেশনটা ট্র্যাক করে নিলাম। নতুন ড্রোন দিয়ে আমার গ্রামের ভিউটা নেবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। টেক অফ উঠে গেছে। Okay, home point update. আমরা এখন ভার্টিক্যাল মোডে, যেহেতু আমরা ফেসবুক রিলেটিভ ফেসবুক রিলেটিভ যেহেতু আমরা ভিডিও করি, মানে ভার্টিক্যাল মোডে অর্থাৎ নয় পয়েন্ট ষোলো, আমরা সেই মোডটা চালু করে নিলাম। এই দেখেন, আর মূলত এই ড্রোনগুলো এটা অনেক সুবিধা, অর্থাৎ এই যে এই যে ফেসবুক রিলেটিভ এই ভিডিওগুলো অনেক সুবিধা। আর এটা হচ্ছে কত দিয়ে কিনেছি সেটা আপনাদেরকে বলবো। তো তার আগে আমাদের গ্রামের ভিউটা একটু দেখাই আপনাদেরকে। রেডি, ওটো যাও, ওটা যাও, বাস।
সব থেকে মজার বিষয় কি জানেন, এই ড্রোনটা জুম করা যায়, জুম ইন করা যায়। এই যে আমাদের জমি সামনে দেখেন, আমি এখন জুম করব। এই দেখেন আমি জুম করলাম, কি সুন্দর। মানে এই ড্রোনটা আমার কাছে অনেক ভালো লাগেছে, কারণ জুম ইন করা যায়। তো এইটা হলো আমাদের মাঠ, আর এই যে আমি ব্যাকে নিয়ে আসার সময় এই যে এইটা হলো আমাদের বাড়ি, আর এই সামনের এটা হলো আমাদের গ্রাম।
এই যে আমাদের ড্রোন এখন ব্যাকে চলে আসছে। আসো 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 মামু, আসো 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 আসো, চলে আসো। এই যে এখন সাউন্ড দিবে, কারণ গাছ একটা জিনিস কি আপনি সব সময় এইদিকে ধরো, মানে ড্রোনটা আসলে এই যে এখানে নর্মাল মোড আছে, এই যে এন এনে দিয়ে রাখবেন, তাহলে আপনার সব সেন্সারগুলি কাজ করবে। এন বা সিনেমেটিক এটা দিয়ে রাখবেন। দেখেন আমি গাছের দিক নিয়ে যাব, আমি এখন গাছের দিক নিয়ে যাব, গাছের দিক যাবে না। দেখেন আমি নিয়ে আসছি, দেখেন এই যে আমি গাছের দিক ঠেলা দিচ্ছি, দেখেন ও ও যায় না, যায় না, ও সিগন্যাল দিচ্ছে, যাবে না। দেখছেন দেখছেন আমি ঠেলা দিয়ে ধরে রাখছি, কিন্তু এই যে আমি কিন্তু ঠেলা দিয়ে ধরে রাখছি, কিন্তু ও যাচ্ছে না, কারণ সব সাইডেই সেন্সর আছে, যার কারণে মূলত আমার কাছে এটা ভালো লাগছে। আর এই ডিজিআই এই DJI DJI mini four pro, এই যে এই দেখেন, মানে আমি আমি এই যে লাল দিয়ে রাখছি, লাল দেখা যায় চাচা, এই যে লাল লাল দেখছেন, এই যে লাল এরিয়া দিছে ও, মানে যেন এর এর ফাঁকে এর এই এরিয়া থেকে আমি ফাঁকে থাকি।
হুম, দেখা যায়। হ্যাঁ।
যাই হোক আমি একটু দেখি চাচা, দেখি আমি তো ম্যাক্স করে নাই। যাই হোক ব্যাটারি লো, ব্যাটারি চার্জ হয় লো, যার কারণে আমার এখন নামায় ফেলতে হবে। রিমোটেরও চার্জ নাই দেখেন, মানে চার্জ দিয়ে ই পাই নাই, টাইমই পাই নাই। নামি ফোরো, নামি ফোরো, এই দেখেন এখন নামে ফেলাইলাম, দেখা যাক, নামো নামো, ওকে, এখন আমি বলি যে আমার ড্রোনটার প্রাইস হচ্ছে, দেখি বাবা এদিকে আসো, এটার প্রাইস নেছে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার D J I mini pro four pro এক লক্ষ পঁচিশ হাজার নেছে।
And
আর মেমোরি কার্ড হচ্ছে চার হাজার, অর্থাৎ আমাকে একটু ডিসকাউন্ট করেছে চার হাজার দুইশো ছাপ্পান্ন জিবি। তো সব মিলায় এক লক্ষ উনিশ হাজার, এক লক্ষ উনত্রিশ হাজার এবং গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার, যেহেতু আর পাবনা থেকে ঢাকা বোঝে নিত। ব্যাগ আছে, এই যে ব্যাগ ট্যাগ আছে, তিনটা ব্যাটারি সব কিছু আছে সাথে। আর এটা কিন্তু কিট প্লাস, মানে প্লাস অর্থাৎ আপনার পঁয়তাল্লিশ মিনিট উঠবে, পঁয়তাল্লিশ মিনিট বাদ দিলেও চল্লিশ মিনিট, আটত্রিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট উঠবেই মিনিমাম একটা একটা ব্যাটারি। তো আমি যেহেতু শিয়ালের ভিডিওগুলো করি, ভালো ভালো ভিডিওগুলো দেই, তো মূলত এই কারণেই এই ড্রোনটা নেওয়া। ইনশাল্লাহ সামনের ভিডিও ড্রোন শিয়ালের অনেক ভালো ভিডিও আসবে, কারণ এটা জুম আছে। সব থেকে মজার বিষয় যে এই ড্রোনটার জুম ইন করা যায়, মানে জুম করে কাছে নিয়ে আসা যায়। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে শিয়ালের ভিডিওগুলো অনেক সুন্দর হবে। যাই হোক, ড্রোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।